ভোলার ঘটনায় পুলিশের গুলিতে নিহত ব্যক্তিদেরকে ইসলামী শরীয়তে শহীদ বলা যাবে কিনা? এটা আগে জানতে হবে যে ঘটনা আমাদের দেশে কোনো উজুকি কাজ কারবার কোনো দেশে ভালো নয়। কোন একটা আল্লাহ এবং রসুল ইসলামের অবমাননা করলে অবশ্যই সেটার প্রতিবাদ করতে হবে, তবে দোষী সাব্যস্ত করতে হবে প্রমাণ সাপেক্ষে। ঘটনা আরো কি কোথায় যায় সেটা দেখেন। ওরা যদি মজলুম ভাবে মজলুম হয়ে ঘটনা যদি মিথ্যা প্রমাণ হয়, আপনি গেলেন কেন, মরলেন কেন? শহীদ হওয়ার ইচ্ছায় কি ভিত্তিহীন কোন ঘটনা গেলেই শহীদ হয়ে যাবে? এটা যদি সত্য হয় ঘটনা, তাহলে প্রতিবাদ করতে যাওয়াটা ঠিক আছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা মেনেই করতে হবে। আপনি আইন মানবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, এই উজুকি কারবার কাজ কারবারে এটা দলীয় শহীদ হইতে পারে, শরীয়তের শহীদ বলা কঠিন। কারণ উনি কি কোন কাজে গেলেন, এটা কি দেশের কোন প্রশাসনিক আহ্বান ছিল কিনা? এখানে তো অনেক ধরনের রাজনীতি থাকতে আমি কেমনে করে বলে দেব যে গুলিতে মারা গেছে, শহীদ হয়ে গেছে। এটা জানার জন্য, বলার জন্য অনেকগুলো বিষয় জানতে হবে, তারপর বলা যাবে শহীদ হয়েছে কিনা।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي.